আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আসছি ফুলবাড়িয়ার সন্তোষপুর মধুপুর রাবার বাগানে। তো এখানে আসার পর আপনি চতুর্দিকে যেদিকে তাকাবেন শুধু রাবার গাছ দেখতে পারবেন। এখান থেকে প্রচুর রাবার সংগ্রহ করা হয়, যা দেশের বিভিন্ন ফ্যাক্টরিতে যায়, এমনকি প্লাস্টিকের আসবাব আসবাবপত্র তৈরি হয়। তো রাবার বাগানে আসলাম, এখান থেকে কিছু নিয়ে যাব না তা কি হয়। তো আজকে আমি এখানে একটি এই রাবার দিয়ে একটি রাবারের বল বানিয়ে দেখাবো কীভাবে আসলে রাবার বল তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন গাছের মাঝখানে কিছু আঠা এখনও রয়ে গেছে। আসলে এখানকার রাবার সংগ্রহ করার পর কিছু আঠা পরবর্তী যে বের হয় সেগুলো থেকে যায়, সেই আঠা দিয়ে আজকে আমি একটি বল বানাবো। তো প্রথমে রাবারগুলো এভাবে আপনি কিছু সংগ্রহ করে নেবেন, তারপর এগুলো আর কি একসাথে জড়া করে পেঁচিয়ে নিলে একটি বল হবে। রাবার সংগ্রহ করার পরে এইভাবে পেঁচিয়ে নিলে সুন্দর একটি বল হয়, যা বাচ্চারা সুন্দর করে খেলতে পারে। এমনকি এই বলগুলো অনেক সুইং করে, যা খেলতে অনেক ভালো লাগে। তো রাবার সংগ্রহ করলে সকালবেলা তারা সংগ্রহ করে, এরপরে যে কিছু রাবার থাকে সেই সেখান থেকে এই বলগুলো সংগ্রহ করতে হয়। তো এক গাছ থেকে একটি বল সংগ্রহ করা সম্ভব নয়, তাই আমি আরেকটি গাছে আসলাম। এই গাছ থেকে সুন্দর করে রাবার সংগ্রহ করে এগুলো আমি হাতে নিয়ে পেঁচাই মানে পেঁচিয়ে দিলাম। তো আসলে এইভাবেই বলটা বানাতে হবে। তো আমি আরেকটি গাছে গেলাম, আরেকটি গাছে যাওয়ার পরে সুন্দর করে রাবার সংগ্রহ করলাম। রাবারগুলো বের হওয়ার পরে এখানে শক্ত হয়ে গেছে, তো ওখানে এগুলো সুন্দর করে একটার সাথে আরেকটা পেঁচিয়ে পেঁচিয়ে জোড়ানো যায়। তো আপনারা যদি মধুপুর এই রাবার বাগানে, সন্তোষপুর রাবার বাগানে আসেন, তাহলে অবশ্যই দেখবেন এই বলটা বানানোর ট্রাই করবেন, দেখবেন অনেক সুন্দর একটি বল হবে। চাইলে আপনি আপনার ছেলে মেয়েদের জন্য বলটা নিয়ে আসতে পারবেন, তারা এই বলটি পেলে অনেক খুশি হবে, কারণ এই বলটা অনেক সফট, এমনকি অনেক সুইং করে। তো আমার বল বানানো শেষ, এখন দেখবো আমি বলটা আসলে কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ বলটি অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, দেখতেই পেলেন বলটি অনেক সুইং করে। তো আমার হাত থেকে এক লাফে অনেক দূর চলে গেল। বলটিতে অনেক সুন্দর করে খেলা করা যায়। তো দর্শক দেখলেন বলটি অনেক দূরে চলে গেল। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এমনকি আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।